ধর ক্যামেরাটার দিকে। শোন, তোকে আমি বাচ্চা ওইখানে গিয়ে দিবি, এখানেও দিবি না, ঠিক আছে? কি বল? উ করে লাভ নেই। ও কি, ও ও এসব কি? কি বলে শুনেছিস? তো কি হ্যাঁ কি তো বাচ্চা হবে ওখানে দিয়ে দিবি। কি ও ও কি বলে শুনেছিস তো? এই বাচ্চা হবে ওইখানে গিয়ে দিবি, এখানে না। তোর বাবা গেছে, তোর মা এসছে, তার মা এসছে, তার মা এসছে, তুই 7 নম্বর 7 পুরুষের কুত্তা তুই। হ্যাঁ, আর তুই আরো কটা বাচ্চা নিয়ে এসছিস? আও কি মশা কামড়াবে? কি বলে শুনেছিস? বাচ্চা ওখানে দিবি, এখানে দিবি না। হ্যাঁ, ও ও ওই কি বলেছে তোকে? বলবি তো কি হয়েছে? যা ওখানে যা, যা যা। এখানে কি চাই তোর? এখানে কি চাই? কি চাই? ও এটা কি গেল? ও কি চাই বল? যা যা, চলে যা, বাড়ি ছেড়ে চলে যা। ওই যে গেট, ওই গেট খোলা আছে, যা গেট খোলা আছে, ওই দেখ। হ্যাঁ তো গেট খোলা আছে ওখানে, ওই গেট খোলা আছে, যা চলে যা, টাটা। তুই যেন দেখি না। ওখানে বসলি কেন? ওখানে বসলি কেন? যা চলে যা, টাটা।
আর এটা বিস্কুট দিয়ে খেতে দে, এটা বিস্কুট দে, দে আমি দিচ্ছি, ফোনটা ধর।
বিস্কুট চুরি করে পাবো।
হ্যাঁ ড্যাঙাবি না, ওখানে ড্যাঙাতে নি। হ্যাঁ আমি অফ করে।
শালা বাচ্চা সে দিয়েই ছাড়লি বল। তিন তিনটে বাচ্চা দিয়েছে শালা, সারা রাত চালিয়ে। যা বাচ্চা নিয়ে চলে যা। আবার বাচ্চা নিয়ে কি করছিস? হ্যাঁ, ও গোর
ফোন দিয়ে আসি।
ও করছি কিন্তু ফোন দেখবি? পড়ে যাবে, পড়ে যাবে, এই পড়ে যাবে না। ওরা তো ঘর করছে ওখানে, তুই ঘরে গিয়ে শুবি। তো ঘর করে দিচ্ছে ওখানে, যা তো ঘরে তুই ঘুরে ঘুরে যা, বাচ্চাকে ধর তো পড়ে না যায়। হ্যাঁ ঘুমা।
ঘরে আমাদের জায়গা টাকা নেই তো কুকুরের বাচ্চা কোথায় রাখবো বল? ওই জন্য ঘর করছে টেম্পোরারি, ঘরে থাক। দুধ খেতে ব্যস্ত। ও বাচ্চাগুলো কিউট হয়েছে। ভাবলাম ধরবো তো স্যার দুধ খেতে চলে গেছে।
হবে না কেন? খেতে পাচ্ছে, দুধ পাচ্ছে, থাকার জায়গা দিচ্ছি দুধ করে, নিজেরা কষ্ট।
হ্যাঁ, আর কি চাই? সবাইকে কামড়াবি, ঠিক আছে? আর বাচ্চাগুলোকে বড় কর, না তো বাচ্চাকে কামড়ে দেবে বিড়ালগুলোকে না তাড়ালে।
ও আবার দেখতে যায় কি ব্যাপারটা, বাচ্চাগুলো নড়ে তো, ও আবার দেখতে দেখি বাবা নুনটে নুন এই ছেড়ে না, এও কম শয়তান না, দেখবে যে ওগুলো কি করছে।
এদের ছুকো দেবে, তাড়া করে দেবে, ফলো করে গেছে ওকে।
এই মাথা ওগুলো করিস না, ওর শরীর এমনি খারাপ।
তারপর
আজকে নুনটে নে, নুনটে
ও সামনে গ্রহণ দিয়ে খাওয়া দিচ্ছ, হবে না।
কোথায় খাওয়া দিচ্ছে? ওকে তো দিচ্ছে।
এই দিকে আয়, আয় আয় আয়।
কালকে জানিস কত ভাত দিয়েছি খেতে, এক গাদা ভাত দিয়ে সকালে উঠে দিয়েছি, হাত
আর চোখও ফুটিনি মালটার, চোখও ফুটিনি। হ্যাঁ,
না আমার 10 দিন হলো।
কত কিউট।
শনি রবি সোম মঙ্গল বুধ, আজকে 5 দিন হলো, শনিবারে রাত্রিবেলা হয়েছে
আর কদিনের মধ্যে চোখ ফুটে যাবে।
5 দিন, এখনো 5-6 দিন।
আচ্ছা
এনে আয়
আচ্ছা,
আয় আয়, দেখি সবাই নন্টেটা আসুক।
আর কালকে দেখবো। হ্যাঁ, আজ 5 দিন হয়ে গেল। হ্যাঁ, দেখতে দেখতে তুই শালা বাচ্চা দিয়েই ছাড়লি, বাচ্চা বড় হয়ে গেল। আবার তুই সবাই কামড়াচ্ছিস। হ্যাঁ, আর সবাই কামড়াচ্ছিস। হ্যাঁ, যাকে পাচ্ছিস বিড়াল কুত্তা তাকে কামড়াচ্ছিস, কাউকে আসতে তোর রাত চালু হয়েছে নাকি এখানে? হুম।